আমি শুনেছিলাম মানুষ মরে গেলে নাকি সাড়ে তিন হাত জমি দেয়। যদিও আমি মরিনি, তবে বলতে পারবো না মরে যাওয়ার পরে কতটা দিচ্ছে। মানুষ মরে গেলে নাকি সাড়ে তিন হাত জমি দেয় বলে শুনেছি লোকেরা বলে। করোনায় যারা মরে গেছে সেটাও পায়নি, একটার উপর টেনে নিয়ে গিয়ে আরেকটাকে ফেলে দিয়ে, সেটাও সংকট হয়ে গেছে। তারপরেও মানুষ বলছে আমি এই করব সেই করব, বাঘ মারবো সাপ মারবো, ওরে মারামারি রে, ওরে মারামারি। হ্যাঁ, এত যে দেহ আপন জ্ঞানে যতন করো, রাত্রি দিনে সাজাও কত ভূষণ আবেশ, পরমাত্মা ভগবান যেদিন হবে অন্তর্ধান, শৃগাল কুকুরের ভুক্ত অবশেষ। কুকুর বেশি চালাক নয়, শিয়াল বেশি চালাক। কিন্তু মানুষ বাড়িতে শিয়াল পোষে না, কুকুর পোষে। কেন জানেন? চালাকের থেকে জীবনে বিশ্বস্ত হওয়াটা বেশি দরকার। শিয়াল চালাক হতে পারে, শিয়াল বিশ্বস্ত নয়। কিন্তু কুকুর চালাক না হতে পারে, কুকুর হচ্ছে বিশ্বস্ত। যে কুড়োর দিয়ে গাছ কাটা হয় ওতে ধার নেই, যে ব্লেডে দাড়ি কাটা হয় ওটাতে অনেক ধার আছে, কিন্তু ব্লেড দিয়ে কোনোদিন গাছ কাটা হয় না, ওটা দাঁড়িয়ে কাটা হয়। যাকে যে জায়গায় খাটে, কেউ বা মাঠে, কেউ বা ঘাটে, কেউ রাজপাটে, ওই খাটে কি কুবজা খাটে, যে খাটে রাধা রানী খাটে? সবার জন্য সব জায়গা না। কেন? আজকে আপনাদের এখানে কীর্তন হচ্ছে এই গ্রামে, হ্যাঁ, বোরডাঙ্গি সার্বজনীন শ্রী শ্রী শিব শীতলা পূজা উপলক্ষে হরিনাম সংকীর্তন। আজকে এই গ্রামে কীর্তন হচ্ছে। আগামী বছর কমিটির ছেলেরা সিদ্ধান্ত নিল কীর্তন করাবো না, রাত্রি বেশি হলে লোকে ঘরে গিয়ে শুয়ে পড়ছে, আমরা নায়ক নিয়ে আসবো, সিনেমা হোক চাই সিরিয়াল। আজকে যদি এখানে আসল সত্যিটা কি, ছাগলের দোকানে একটা ছাগলের গলা কাটা হয়, পাশে দাঁড়িয়ে আরেকটা ছাগল নিশ্চিন্তে বটপাতা চেবায়, ও ভুলে যায় একটু পরে আমার গলাটাও কাটা হবে। এইটা জগতের নির্মম সত্যি। একটা মানুষ মরে যায়, চারজনে কাঁধে নিয়ে শ্মশানে নিয়ে যায়, যারা কাঁধে নিয়ে যাচ্ছে ওরা ভুলে যায় আমাদেরকেও একদিন মরে যেতে হবে। এটাই জগতের নির্মম সত্যি। তবে আমার কথায় কেউ অপরাধ নেবেন না। হরিনাম সংকীর্তনে মহোৎসব হয়, মানুষ যখন মৃত জায়গায় যায় এগুলোকে শুভ জায়গা বলে বলি আমরা। কিন্তু যেভাবে দিনের পর দিন এই জায়গাগুলোতে অত্যাচার বেড়ে যাচ্ছে, কতদিন এই জায়গাগুলো শুভ থাকবে আর বলতে পারছি না। মানুষ মরে গেলেও যদি এক পেটি মদ দিতে হয় পোড়াবার জন্য, হ্যাঁ, হরিনাম সংকীর্তনে মহোৎসব একদিকে চলে, আর যে পটল আলুর রসা দিয়ে ভগবানকে ভোগ দিয়েছে, আলু পটলের রসা বাটিতে করে নিয়ে বাঁশ বনে চলে যাচ্ছে। কি ব্যাপার?
কি চাট না কি বলে, বলে চাট চলে যাচ্ছে। আলু পটলের রসা ভগবানের ভোগ হয়েছে, ওটা চাট হলো। পাইয়া মনুষ্য জন্ম জীব যদি করে পশু কর্ম, পশুজনই হইবে নিশ্চয়। জন্মিয়া এই চরাচরে যে যেমন কর্ম করে, কর্ম অনুযায়ী ফল তারে লইতে হয়। মানুষ তো বড় চালাক হয়েছে বাবা, বুঝলেন? মানুষ একা দোষী হয় না, ভগবানকেও দোষী বানায়। কেন? বলে পাপের ভাগ আমি একা নেব কেন, ঠাকুরের কিছুটা হোক। মুরগির দোকান খুলেছে ভগবানের নামে, শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার, কাটা দুশো তিরিশ, গোটা একশো দশ। নরঘাটে পড়বে, ব্রিজ পেরোবার আগে এইদিকে দোকানটা আছে। ভগবানের নামে মুরগি। ওকে জিজ্ঞাসা করেছিলাম নন্দীগ্রাম কীর্তনে গিয়ে গিয়ে যে তুই আর নাম পেলি নি, তুই ঠাকুরের নাম কেন দিলি? বলে পাপ হলে আমার একা কেন হবে, ঠাকুরের কিছুটা হোক না। হ্যাঁ, ওর ভাই ওর পাশে দোকান করেছে, সে ভাই তো আরো মারাত্মক। হ্যাঁ, ওই তবু ছোট, ও আরো বড়। সে মহাপ্রভুর নামে জুতোর দোকান খুলেছে, শ্রী চৈতন্য শু হাউস। প্যাকেটের উপরে মহাপ্রভুর নাম দেওয়া, জুতো ভরিয়ে দিচ্ছে, লোকে হাত বুলিয়ে কোথা গেছিলে? বলে শপিং করতে। শপিং এর কাঁটায় আগুন, শপিং হইল মহাপ্রভুর নামে জুতোর দোকান। মনে রাখবে, জগতে ভালোটাকে সবাই নিতে চায়, খারাপটাকে কেউ নিতে চায় না। সিগারেট কোম্পানি বিড়ির প্যাকেটের উপরে লিখে দিয়েছে, সিগারেটের প্যাকেটের উপর লিখে দিয়েছে ধূমপান মৃত্যুর কারণ। মানুষ বেশি করে কিনে খাচ্ছে। কোম্পানি জানে আমি আইনে ফাঁক দিয়েছি, খেয়ে মরলে আমাকে কেউ দোষ দিতে পারবে না। ভগবান ঘরে গিয়ে দাঁড়িয়েছে। কলিযুগের জীবের সব থেকে বড় পাওনা আমাদের জন্য নাম করছে স্বয়ং ভগবান, তাও মানুষের নাম নেয় না। হ্যাঁ, বর্তমান দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আজকে তেরোই এপ্রিল, বর্তমান দিনে আজকে তো দুয়ারে সরকার, আজ থেকে পাঁচশো উনচল্লিশ বছর আগে দুয়ারে ভগবান, তখনই মানুষ নাম নেয়নি। প্রথম ভারতবর্ষে এসেছিলেন, এরোপ্লেন থেকে দমদম বিমানবন্দরে নামার সময় পায়ের জুতোটা খুলে কর্মচারীর হাতে দিয়েছেন। সাংবাদিকরা প্রশ্ন করছেন, স্যার আপনি এত বড় মানুষ হয়ে জুতো খুললেন? বলে, যে ভারতবর্ষের মাটিতে আমার চৈতন্য মহাপ্রভুর চরণের ধুলি আছে, আমি কত বড় মূর্খ, সে ভারতবর্ষে পা দেবো, তাও আবার জুতো পরে। খালি পায়ে মাটিতে নেমেছেন, ভারতবর্ষের ধুলিতে গড়াগড়ি দিয়েছেন। তার ক্ষেত্রে খাটে ধুলা গায়ে মাখো বদনে মাখো রে, এই তো ব্রজের ধুলো। ধুলা নয় ধুলি নয় গোপীর পদরেণু, এই ধুলো মেখেছিল নন্দের পুত্র কানু।
ভারতবর্ষের প্রতিটি গ্রাম তপস্থলী, ভারতবর্ষের প্রত্যেক জায়গার মাটি যেখানে আপনি মাথা ঠোকাবেন কোনো না কোনো সাধুর চরণ ধুলি মাথা ঠোকান, দেশের মাটি কপালে লাগান, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। হ্যাঁ, আমি মালা পরে তিলক কপালে নিয়ে জপের মালা হাতে নিয়ে রাস্তা দিয়ে চলে যায়, আমার পাড়ার ছেলেরা আমাকে টোন টিটকিরি কাটে, আমি পরলাম মালা, ওদের বেঁধে গেল জ্বালা। আরে মালা তো আমি পরলাম, তোমার জ্বালা কিসে? বলে না তুমি কেন পরলে, খুলে দাও। আর গুরুদেবকে বলেছিলাম, বাবা আমি মালা পরছি, পাড়ার লোকের জ্বালা বাড়ছে, ব্যাপারটা কি? বলে পাড়ার লোক তোমাকে টেনে নিজের জায়গায় নামিয়ে আনতে চাইছে, ওরা যেতে পারছে না তো তুমি এগিয়ে যাচ্ছ, ওদের সহ্য হয়নি, ওরা টেনে তোমাকে নিজের জায়গায় নামাবে, আমরা পড়ে যাচ্ছি, তুইও পড়ে থাকবি, তুই কেন উঠে যাবি? হ্যাঁ, কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়ে, কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল গায়ে। রাত্র বেচারা বিষম ব্যথায় গোটা রাত্রিতে জাগে, মেয়েটি তাহার করে হায় হায়, জাগে শিয়রের আগে। বাপরে সে বলে ভৎসনা চলে, কুকুরের ছিল দাঁত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি ছিল না দাঁত? বাবা বলছে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? কুকুর কামড়েছে বলে আমি তাকে ঘুরে কামড়ে দেব না। আপনি আপনার লক্ষ্যে স্থির থাকুন, সমাজ আপনাকে অনেক কিছু বলবে। আপনি যদি আপনার লক্ষ্যে স্থির থাকেন, যদি আপনার লক্ষ্যটা সঠিক হয়, আপনি এক না একদিন গিয়ে ঠিক তার চরণতলে পৌঁছে যাবেন, কেউ আপনাকে বাধা দিতে পারবে না। নিতাই গৌর প্রেমা।
হরিবল হরিবল
জীবনে যাই করুক না কেন, কোনোদিন কোনো কিছুর বিনিময়ে নিজের সত্তাকে বিক্রি করবেন না। হ্যাঁ, আজকে কমিটির ভাইদেরকে বলেছিলাম, হ্যাঁ ওরা গিয়ে আমাকে জিজ্ঞাসা করেছিল, দাদা বর্ধমানের মুড়ি খাবেন না দেশের মুড়ি খাবেন? দেশের মুড়ি বলতে বলে আমাদের গ্রামে যেটা ভাজা হয় সেইটা খা দেবো, নিয়ে এসো লাল মুড়ি, বুঝলেন? জল দিচ্ছি, সে মুড়ি তো ভেজে না, শক্ত হয়ে রয়েছে। মুড়িটা আমাকে শিক্ষা দিল, বর্ধমানের মুড়িতে জল দিলে বুড়বুড় বুড়বুড় করে ডুবিয়ে যায়, নরম হয়ে যায়। মুড়ি আমাকে শিক্ষা দিচ্ছে, ভক্তির আবরণটা যদি শক্ত হয়, সংসার রূপী জলে গা ভেজালেও গায়ে জল লাগবে না। আবরণটা যদি বর্ধমানের মুড়ির মতো হয়, একটু পাকে লাগলে গাটা সঙ্গে সঙ্গে।
হরিবল।
হ্যাঁ, সব কথা কি বইতে লেখা থাকবে না? কথা বলে নিতে হবে, কথা হেঁটে চলে বেড়াবে, লোকে টুকিয়ে পকেটে নিয়ে বাড়ি চলে যাবে। লোকে আমায় বলে, দাদা মন যদি ঠিক থাকে না, ওইসব মালাতে লোকের দরকার হয়নি। মন চাঙ্গা, প্যান্টের পকেটে গঙ্গা, গঙ্গা যেন মাসির মেয়ে পকেটে ঢুকিয়ে নিয়ে গেলি। মন ঠিক থাকলে সব ঠিক। হ্যাঁ, তাহলে কোলাঘাট থানায় যে পুলিশের চাকরি করে, কালকে সকালবেলা গামছা কোছা দিয়ে থানায় চলে যাবে। বড়বাবু বলে কি আবার পুলিশের পোশাক নেই কেন? স্যার মন যদি পুলিশ থাকে না, পোশাক করিবে সবে হাতে তালি দিয়া, কেউ যেন বাদ না যায়।
হরি বল।
একযোগে একসঙ্গে হরিনাম নেবে, একসঙ্গে ভগবানের নাম নেবে। আর শোনো, মনে রাখবে, তুলসীর মালা কেউ যেন বাদ না যায়। আমি একটা ছেলেকে হাওড়া জেলায় বলে এসেছিলাম, আমি চলে আসার পরে তিন চার দিন পরেও আমাকে ফোন করছে, কৃষ্ণবাবু, আমি বলো মালা কেনা হয়ে গেছে, তিন ফের মালা কিনেছি পরব, কিন্তু দাদা কি বলবো, চার দিন পরে সাত দিন পরে গ্রামে একটা বিয়ে বাড়ি আছে, কি করব? মানে আমি তো গরিব মানুষ, আর আপনি তো জানেন বাগনানের খাসি খেলেই মুখে হাসি, তা কি করব দাদা? তোমার কি ইচ্ছা বলো? বলে আমার ইচ্ছা কি জানেন, আমি বিয়ে বাড়িটা খেয়ে এসে চান টান করে মালাটা পরলে হতো নি। ওকে আমি বললাম, হ্যাঁ রে, তুই যে মালা পরবি সাত দিন পরে বিয়ে বাড়ি খেয়ে এসে, তুই মনে কর আরো সাত দিন পরে আরেকটা বিয়ে বাড়ির ডাক পড়লো, তখন কি করবি? বলে দাদা ঠিক বলছেন, ভাবিনি তো। এই এবারে মনে কর আরো সাত দিন পরে একটা অন্নপ্রাশন বাড়ির ডাক পড়লো, এবারে কি করবি? সেখানেও খাসি হবে। মানুষ তো মরা বাড়িতেও মাছ খাওয়ায়, জন্ম বাড়িতেও মাছ খাওয়ায়। ওরে বাঙালিদের ধর্ম রে, বাপরে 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 বাপ, কি হয়ে গেল সমাজটা। হ্যাঁ, নিয়ে গেছে। বলে দাদা তাহলে কি করবো? আমি এইবারে আসল কথাটা বলবো। বলে কি? বলে এবারে মনে কর অন্নপ্রাশন বাড়ি খেয়ে আসার আরো সাত দিন পরে তোর যাবার ডাক পড়লো, তখন তুই কি করবি? বলে তাহলে দাদা কি করবো? আমি মালাটা এক্ষুনি পর। এক্ষুনি পরবো? হ্যাঁ, চান করিনি। আরে আগে পর, চান করতে হবে না, এক্ষুনি পর। বলে কেন? বলে শোন দাদা, তাহলে মালা পরে খাসি খাবো বলছে। হ্যাঁ তুই পর, পর। শোন, আজকে তোর খাসির প্রতি টান আছে, তুই খাসি খেতে যাচ্ছিস, মালা তোকে যেদিন নিজের দিকে টেনে নেবে না রে, তুই সব ছেড়ে দিয়ে তার চরণে হা গৌর বলে কেঁদে লুটিয়ে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
হ্যাঁ, সবার আগে মনে রাখবেন, রূপ সনাতনের মতো তারা যদি ছেড়ে দিয়ে সবকিছু গৌরচরণে সর্বহারা ভিখারি হয়ে যেতে পারে, বাংলার মন্ত্রিত্ব ছেড়ে দিতে পারে, চপল গোপালের মতো তান্ত্রিক যদি সব ছেড়ে দিতে পারে, মলয় চাঁদ কাজীর মতো মুসলমান যদি কৃষ্ণ ভক্ত হয়ে যেতে পারে, আমি কেন পারবো না? অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, তার চরণের প্রতি স্মরণ রাখো। ছোটকালে যখন নবদ্বীপে যেতাম, বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াতাম ভিক্ষা করার জন্যে, আমি দেখতাম বৈষ্ণব বাবুরা বাড়িতে বয়স্ক দাদু বাড়ির ছেলে মেয়েদেরকে এক কৌটো চাল মাটিতে ছড়িয়ে দিয়েছে, আর নাতি নাতনি ছেলে মেয়ে বৌমাকে বলছে একবার করে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একবার হরিনাম জপ করবে, একটা করে চাল টুকিয়ে কৌটোতে রাখবে। আমি বললাম বাবু কি করছেন? বলে যতক্ষণ সময় আছে হরিনাম বলে চাল টোকাবে, ওইটুকু চাল আসল অন্নের সঙ্গে মিশিয়ে দেবো। হরিনাম বলে টোকানো চালের দানা পেটে গেলে দেহ কৃষ্ণ নামময় হয়ে যাবে।
হরি বল।
এত সোজা নয় জীবন, এত সোজা নয়। জীবনকে উপভোগ করতে জানতে হবে তো, জীবনের প্রকৃত মর্মার্থ অনুভব করতে হবে। তাই সব সময়ের জন্য মনে রাখবেন, জগতে যাই করুন না কেন, হাসি মাখা বদনে, ছল ছল নয়নে, আনন্দ কাননে মন ভ্রময়নি হরি বল। এই হরি নাম ছাড়া কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া হয়ে আত্মহারা।
ও গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া হয়ে আত্মহারা।
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু,
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
তুমি ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু,
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
হাত ধরে তোমায় সে,
হাত ধরে তোমায় সে
করে দেবে পার। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।
হরি বল হরি বল মনরে আমার।
কেউ তো কারো নয় এ কথাটা সত্য, তুমি ভেবেও দেখো মন সবই যে অনিত্য।
কেউ তো কারো নয় এ কথা যে সত্য, ভেবে ভেব না মন সবাই অনিত্য।
কেউ তো কারো নয় এ কথাটা সত্য, তুমি ভেবেও দেখো মন সবাই অনিত্য।
কেউ তো কারো নয় এ কথা যে সত্য, ভেবে ভেব না মন সবাই অনিত্য।
ওই দেখো শ্মশানে কি বা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে কি রাত্রি দিনে,
তুমি ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো শ্মশানে কি বা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে কি বা রাত্রি দিনে,
পুড়িতেছে মানুষে,
ওগো পুড়িতেছে মানুষে
যত অহংকার। হরি বল হরি বল মনে আমার,
হরি বল হরি বল মনরে আমার। হাসি মাখা বদনে চলো চলো নয়নে, হাসি মাখা বদনে চলো চলো নয়নে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন রঘু অবিরাম। হরি বল হরি বল মনরে আমার,
হরি
হরি বল মনরে আমার,
হরি বল হরি বল
মনরে আমার।
নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল নিতাই গৌর হরি হরি।